নমস্কার। বৃষ রাশি, এই সপ্তাহে বৃষ রাশি কেমন যাবে? এই সপ্তাহ বলতে 29শে জুলাই টু 4th August. এই সপ্তাহে কিন্তু 31শে জুলাই শুক্রদেব কর্ক রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করছে। সেখানে গিয়ে বুধ শুক্র জুতি তৈরি হবে এবং অ্যাজ it is সব গ্রহ নর্মালি রয়েছে। এই সপ্তাহে বৃষ রাশি কিন্তু আপনার প্রপার্টি রিলেটেড যে প্রবলেমগুলো ছিল সেটা কিন্তু আপনি অনেকটাই মিটিয়ে নিতে পারবেন এবং আপনি এই সময় যে দীর্ঘদিন একটা ধার দেনায় জর্জরিত ছিলেন সেটাতে আপনি মুক্তি পাবেন এবং আপনি প্রপার্টি থেকে কিছু কেনাবেচার মাধ্যমে সেখান থেকে আপনি লাভবান হবেন। ফ্যামিলির সাপোর্ট যথেষ্ট পাবেন, যেটা আপনি এতদিন ধরে আটকে ছিল। কোনো ভালো সুযোগ বা ভালো কাজের অফার পেতে পারেন। যারা ব্যবসা করছেন নতুন কোনো ডিল বা নতুন কোনো যোগাযোগ আসতে, নতুন কাস্টমার আসতে পারে। চাকরির জায়গায় নতুন কোনো যোগাযোগ হতে পারে, নতুন কোনো নতুন চাকরির অফার পেতে পারেন এবং নিউ জব পেতে পারেন। আপনার কোনো তীর্থস্থানে যেতে পারেন এবং ধর্মের প্রতি যথেষ্ট আপনার ইন্টারেস্ট বাড়বে। স্টুডেন্ট যারা, তাদেরকে বলবো এই সপ্তাহে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউডটা কাটিয়ে উঠুন। আপনার মধ্যে একটা অ্যাগ্রেসিভ ভাব দেখা যাবে, সেটা যা আপনার জন্য খুব ক্ষতিকারক হবে। আপনাকে বলবো একটু সাবমিসিভ হতে এবং সব কথা তুরন্ত কোনো উত্তর দেবেন না। কোনো কারণে একটু বদনাম হতে পারে। শরীরটা নিয়ে আপনার একটু ফ্যাক্টর হতে হবে, বিশেষ করে কোনো পেটের প্রবলেম, খাওয়ার ব্যাপারে একটু কন্ট্রোল করতে হবে এবং আপনি কোনো পানীয় বা জল এখান থেকে কোনো ইনফেকশন হতে পারে। অবশ্যই শরীর স্বাস্থ্য একটু সচেতন হতে এবং বেশি রাগ, জেদ এগুলোকে একটু আপনাকে কন্ট্রোল করে চলতে হবে। আপনাকে নিয়ে কেউ কনস্পিরেসি করতে, কেউ নেগেটিভ আলোচনা করতে, সেগুলো যদি আপনি কানেও শোনেন সেগুলোকে অ্যাভয়েড করবেন, অর্থাৎ নেগেটিভ লোককে একটু অ্যাভয়েড করে চলবেন এই সপ্তাহে। ভালো থাকবেন। অবশ্যই এই বিচার দিলাম, ওভারঅল বিচার, এটা নিয়ে এত সিরিয়াস হওয়ার কিছু নেই। যদি দেখছেন কখনো কোনো অসুবিধায় পড়ছেন বা আপনার সাথে মিলছে না, কারোর সাথে কনসাল্ট করুন, হাতটা দেখান, ফেসটা রিড করুন, অবশ্যই আপনি প্রপার ডায়াগনোসিসটা পাবেন। সাপ্তাহিক রাশিফল এবং মাসিক রাশিফল বা আদার্স অনেক প্রোগ্রাম দেখতে গেলে আমার Dig Darsan চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম আপনি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যোগাযোগ করতে হলে বুকিং না করবেন। আপনি যে কোনো প্রবলেমের জন্য, বাস্তুগত বলুন, ফ্যামিলিগত বলুন, পার্সোনাল প্রবলেম, সন্তানগত প্রবলেম বা আইনিগত কোনো প্রবলেম, বা বাস্তুতে এমন ডিস্টার্ব হয়ে আছে আপনি ঠিক করে উঠতে পারছেন না, বা আপনি সেটা ভেঙে চুরে ঠিক করে অনেক খরচা হবে, এগুলো আপনি অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আর দেশের যে কোনো প্রান্ততে আপনি সুযোগটা নিতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।